অনেকগুলো বিফ মোমো বানালাম সংরক্ষণ করে খাওয়ার জন্য, তবে এত বেশি মজা হয়েছে মনে হচ্ছে না সংরক্ষণ করা যাবে। সাইমা আহমেদ আপু কমেন্ট করেছিলেন বিফ মোমো রেসিপি দেখার জন্য, আর আমার মেয়ের পিঙ্ক কালার খুবই পছন্দ, তার জন্য গোলাপি কালারের মোমো বানিয়েছি, তাও আবার একদম ন্যাচারাল উপাদান দিয়ে, কোনো ধরনের ফুড কালার ছাড়া ড্রাগন ফ্রুটস দিয়ে কিন্তু আমি গোলাপি মোমোগুলো বানিয়েছি। মাত্র আধা কেজি মাংস দিয়ে এতগুলো মোমো হয়েছে। আজকের ভিডিওটা একদম সম্পূর্ণ দেখবেন, ইনশাল্লাহ আপনারই খুব বেশি কাজে আসবে, কারণ এর থেকে মজা করে বিফ মোমো বানানো আর সম্ভবই না। একবারে বেশি করে বানিয়ে রেখে দিলে খাওয়া যাবে মাস ভরে, বাচ্চার টিফিনেও দেওয়া যাবে। তো ভিডিওটা হারিয়ে যাওয়ার আগেই কিন্তু শেয়ার দিয়ে রাখবেন, যেন বানানোর আগে রেসিপিটা একবার দেখে নিতে পারে। হাড় চর্বি ছাড়া আধা কেজি গরুর মাংস নিয়েছি, এটাকে আমি ব্লেন্ড করে নেব। তার আগে একটু টুকরো করে কেটে নেব, নয়তো এই যে যেরকম আশাস বা পর্দা টাইপের অংশ আছে এগুলো কিন্তু ব্লেন্ডারে লেগে ব্লেন্ডার নষ্ট হয়ে যায়। এগুলোকে টুকরো করে একদম ছোট ছোট করে কেটে নিতে হবে অথবা বাদ দিয়ে দিতে হবে। তো আমি দুইবারে দিয়ে মাংসগুলো ব্লেন্ড করে নিয়েছি, এক মিনিটের মতো সময় লেগেছে। এগুলোকে প্রেসার কুকারের মধ্যে নিয়ে সাথে দিয়ে দিচ্ছি দেড় চা চামচ করে আদা আর রসুনের পেস্ট, একটুখানি লবণ দিয়ে দিলাম, দিয়ে দিলাম চার পাঁচটা কাঁচামরিচ, তিন আঙ্গুলের এক চিমটির মতো গরম মশলার গুঁড়া আর সামান্য একটু পানি দিয়ে সবকিছু ভালো করে মেখে নিয়ে ঢাকনা লক করে পনেরো মিনিট রান্না করে নেব। এর মাঝে তিনটা সিটি উঠে যাবে। আর এই ফাঁকে দুই কাপ ময়দার সাথে হাফ কাপ কর্নফ্লাওয়ার মিক্স করে স্বাদ মতো লবণ দিয়ে ফুটন্ত গরম পানি দিয়ে ভালো করে মথে নিয়ে ডো বানিয়ে নিচ্ছি। আর এই ডোটা রুটির ডোয়ের থেকে একটুখানি টাইট করে মেখে রেখে দিলাম, কারণ এটা আরও পরে আরেকটু নরম হয়ে যাবে। একটু তেল মেখে ঢাকনা দিয়ে ঢেকে একটা সাইডে রেখে মাংসের কিমার ঢাকনাটা খুলে এটাকে নেড়ে দিচ্ছি ভালো করে। একটুখানি পানি গায়ে গায়ে লেগে আছে, এই পানিটাকে একদম শুকিয়ে ফেলে তারপর একটা পাত্রের মধ্যে ঢেলে নিলাম। এদিকে আমি কিছু গাজর, ক্যাপসিকাম, রসুন আর আদা একদম মিহি কুচি করে কেটে নিচ্ছি। এখানে চাইলে যে কোনো ধরনের সবজি ব্যবহার করা যাবে, ইচ্ছে মতো পেঁয়াজ, কাঁচামরিচও এরকম মিহি কুচি করে দেওয়া যাবে। তবে আদা আর রসুন এই দুইটা মিহি কিমা মাস্ট। সবজিগুলো যেন তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় এই ধরনের সবজি নিতে হবে। তারপর চুলায় দুই টেবিল চামচের মতো তেল একদম ধোয়া ওঠানো গরম করে নিয়ে রসুন কুচির উপরে ঢেলে দিলাম। আর এর মধ্যে একটা আস্ত কাগজি লেবুর রস চিপে নিচ্ছি। তারপর এক চা চামচের মতো দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়া, অল্প একটু লবণ দিচ্ছি, দুই টেবিল চামচের মতো দিচ্ছি ম্যাগি সয়া সস, এক টেবিল চামচের মতো দিচ্ছি কিকোম্যানের সয়া সসটা। কাঁচামরিচ কুচি দিতে পারছি না, বাচ্চারা ছোট, এজন্য ফালি দিয়ে দিলাম, মেখে পরে কাঁচামরিচগুলো ফেলে দেব। ভালো করে মশলার সাথে কিমাটাকে সুন্দর করে মেখে নিলাম। আর এই পর্যায়ে এত সুন্দর ঘ্রাণ বের হচ্ছে, মনে হচ্ছে এটাই খেতে অনেক মজা লাগবে। তো এর মধ্যে আমি যে ডো মেখে রেখেছিলাম ওই ডোটাকে আবারও খুব ভালোভাবে মুছে নিয়ে কয়েকটা ভাগ করে নিলাম। আলাদা আলাদা করে রুটি বেলে নেব। একটা ভাগের মধ্যে আমি কয়েক টুকরো ড্রাগনের পিস নিয়ে তারপর হচ্ছে ছাঁকনিতে ছেঁকে রসটুকু নিয়ে মেখে রেখে দিলাম একটা সাইডে। ওটা দিয়ে আমি গোলাপি কালারের মোমো বানাবো। প্রথমে সাদাগুলো বানিয়ে নিচ্ছি। ইচ্ছে করলে ছোট ছোট লেচি কেটে ছোট ছোট রুটি বানিয়ে মোমো বানানো যাবে, তবে আমি এইভাবে বড় রুটি বেলে নিয়ে তারপর ছোট ছোট করে কেটে মোমো বানাতেই অভ্যস্ত। এভাবে আমার কাছে অনেক সহজ মনে হয় আর কাজটা খুব তাড়াতাড়িও হয়ে যায়। রুটিটাকে আমি একদম খুব বেশি পাতলাও করি নাই, আবার একদম ভারী করেও বানাই নাই, মিডিয়াম করে বানিয়েছি।
এরপরে ছোট ছোট রুটিগুলোর মধ্যে ইচ্ছে মতো কিমার পুর ভরে যে কোনো শেপ দিলেই কিন্তু মোমো তৈরি হয়ে যাবে। আমার কাছে মোমো বা ডাম্পলিংয়ের এই শেপটাই সবচেয়ে বেশি দেখতে ভালো লাগে, আর এটা অনেক সহজও, আমি এভাবেই বেশিরভাগ সময় এজন্য বানাই। তো এরকম ছড়ানো পাত্রের মধ্যে মোমোগুলো রেখে ডিপ ফ্রিজে বরফ হয়ে যাওয়ার পরে তুলে এয়ারটাইট বক্সে ভরে সংরক্ষণ করা যাবে কয়েক মাস পর্যন্ত। যাই হোক, আমি কিন্তু একই পদ্ধতিতে পিঙ্ক কালারের ডোটাও খুব ভালোভাবে মুছে নিয়ে একইভাবে রুটি বানিয়ে মোমোগুলো বানিয়ে ফেলছি। ড্রাগনের সামান্য একটু রস মিক্স করেছি, দুই টেবিল চামচের মতো হবে। এতে করে এর মধ্যে কোনো মিষ্টি ভাবও হয় নাই আর ড্রাগনের কোনো ফ্লেভারও কিন্তু আসে নাই। তো কিছু মোমো ডিপ ফ্রিজে রেখে দিয়ে বাকিগুলো আমি প্যানের মধ্যে সামান্য একটু তেল দিয়েছি। তেলটা একটু গরম হয়ে যাওয়ার পরে কয়েকটা মোমো আমি বসিয়ে দিলাম। তারপরে এর মধ্যে অল্প একটু পানি দিলাম যেন মোমোটার অর্ধেকেরও নিচে থাকে পানিটা। তারপর ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম লো হিটে সিদ্ধ করে নিয়েছি। আর যখন বাড়তি পানিটা টেনে গিয়ে আবার তেলটা দেখা যাচ্ছিল তখন মোমোগুলো তুলে ফেললাম। এক ব্যাচ তুলে ফেলার পরে পরের ব্যাচ একইভাবে আমি বসিয়ে দিচ্ছি, কারণ এভাবেই আমার কাছে মোমোটা খেতে সবচেয়ে বেশি মজা লাগে। ইচ্ছে করলে কিন্তু এই মোমোগুলোকে স্টিম করেও খাওয়া যাবে, তবে স্টিম করার মোমোর চাইতে এই মোমোটা কয়েক গুণ বেশি মজা হয়। নিচের দিকটা হালকা একটু ক্রিস্পি হয় আর উপরে যে স্টিম বা বয়েলড মোমোর যে একটা সফট ভাব থাকে ওই রকমটাই থাকে। এর আগে আমি বেশ কিছু ভিডিওতে মোমোর ডিপিং সস করে দেখিয়েছি, তো আজকে আর সসের ভিডিও দেখালাম না, এমনিতে ভিডিওটা অনেকটা লম্বা হয়ে গিয়েছে। তবে কারো ডিপিং সসের রেসিপিগুলো লাগলে আমি অবশ্যই লিঙ্ক দিয়ে দেবো ইনশাল্লাহ। একদম অল্প তেল দিয়ে বানিয়েছি, তারপরেও ভিতরের দিকে কোনো ড্রাইনেস নাই, খুবই মজাদার হয়েছে। একটা সত্যি কথা বলি, এই ভিডিওটা যখন আমি এডিটিং করছিলাম আমার নিজেরই মুখে পানি চলে আসছিল, আর আমার ছোট্ট দুই বছরের বাচ্চা ও আবার মোমো খাওয়ার জন্য অস্থির হয়ে গেছে। ভয়েস ওভার করার পর ওকে আমি এখন আবারও খাওয়াবো। আজকে চলে যাচ্ছি, দেখা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।